মদুদ এবং গুন্না যেগুলো আছে সেগুলো মোটামুটি উচ্চারিত হয়।
মাখরাজের প্রসঙ্গটা
হ্যাঁ, মাখরাজ এবং সিফাত যেগুলো যার কারণে শব্দ চেঞ্জ হয়ে যায়, অর্থ চেঞ্জ হয়ে যায়, এগুলো যদি না হয় তাহলে নামাজ হয়ে যাবে। অনেক সময় ভিন্ন ভাষা হওয়ার কারণে আমরা সাধারণ মানুষ অনেক কিছু বুঝতে পারি না, কিন্তু যারা ওই ভাষা ভাষী বা ওই ভাষায় যারা অভিজ্ঞ তারা কিন্তু বুঝতে পারে যে হচ্ছে। সুতরাং পরিষ্কার বিষয়টা অবশ্যই কাম্য, তবে এই দ্রুততা পড়ার মধ্যে যদি অক্ষর চেঞ্জ না হয়ে যায়, সিফাত এবং মাখরাজ ঠিক থাকে, তাহলে তেলাওয়াত হবে, নামাজ হয়ে যাবে।
তেলাওয়াত আদায় হয়ে যাবে।
কিন্তু উত্তম হলো তারতিলের সাথে তেলাওয়াত।
তার টেলিফোন আরেকটা টেলিফোন আছে, আমরা ফিরে আসি টেলিফোনটা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো, টেলিফোনটা কেটে গেছে। এখানে আরেকটা প্রসঙ্গ আমাদের মানে উল্লেখ করা দরকার যে ইদানিংকালে কিন্তু মানে আমাদের দেশের মসজিদগুলোতে তারাবির নামাজের তেলাওয়াত কিন্তু আগে থেকে অনেক পরিবর্তন এসেছে।
হ্যাঁ, অনেকটা পরিবর্তন হয়ে আসে।
একটা পরিবর্তন বিচ্ছিন্ন কিছু জায়গা এলাকা এমনও এখন আছে যে যারা একটু দ্রুত পড়েন, তবে মুসল্লিদের মধ্যে মাঝে মাঝে দেখা যায় এরকম কিছু এক্সপেকটেশন থাকে যে কে কত তাড়াতাড়ি পড়লো, এরকম একটা প্রতি সে বড় হাফেজ, এই মানসিকতাটা তো ঠিক না,
সেই বড় হাফেজ, এমনটা মনে হয়, এমনটা এই মানুষকে অবশ্যই চেঞ্জ করা দরকার। এবং আমরা যদি ইসলামের মূল বিধানগুলো জানি এবং নামাজের কেরাতের মাসলাগুলো জানি, তাহলে আমাদের মধ্যে এই সচেতনতা আরো ফিরে আসবে।
অবশ্যই ঠিক।
আমরা মনে করি আমাদের একটু ইসলামী শিক্ষা আরো বেশি গ্রহণ করা দরকার।
যে আমাদের দর্শক মনে হয় টেলিফোন নিয়ে অপেক্ষা করছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো।
জি, শুনতে পাচ্ছি, বলুন।
আচ্ছা, আমি কোশ্চেন করতে চাচ্ছিলাম যে আমাদের তো পাঁচটা কালেমা, তো আমরা বিভিন্ন বইতে দেখেছি যে চারটা কালেমা দেখা যাচ্ছে, কালেমা তো তাওহীদ, কালেমা তামজিদ, কালেমা শাহাদাত, কালেমা তাওহীদ, এই চারটা কালেমা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আরেকটা কালেমার কোনো নাম আমরা দেখতে পাই না বিভিন্ন বইতে।
জি
চেষ্টা করতেছি খোঁজার, কিন্তু আপনাদের মারফতে জানতে চাচ্ছি যে মানে এই কালেমাটা আমরা কিভাবে পাবো বা জানবো, শিখবো, এই আর কি, এটাই জানতে।
জি, আমি অতিথির কাছে নিয়ে যাচ্ছি আপনার প্রশ্ন।
বলা হয় যে আমাদের কালিমা হলো পাঁচটা। পঞ্চম যে কালিমার কথাটা বলা হলো ওটাকে বলা হয় কালিমায়ে রদ্দে কুফর। মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ইসলামের রজ্জুকে আঁকড়ে ধরলো এবং ইয়াকফুর বিত-তাগুত, তাগুতের সাথে কুফরি করলো, আল্লাহ ছাড়া বাকি যা আছে সব হলো তাগুত, এর ইবাদত করা যায় না, শুধু আল্লাহর ইবাদত করা যায়।
ওটা ওই আয়াতুল কুরসির পরে আয়াতটা, যে লা ইকরাহা ফিদ-দ্বীন ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতি লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।
হ্যাঁ হ্যাঁ, আয়াতুল কুরসির পরের আয়াতে এটা আছে, সেই ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল এই আয়াতে যে কুফর বিত তাগুতের কথা বলা হয়েছে, এই সংক্রান্ত একটা কালিমা যেটাকে কালিমায়ে রদ্দ কুফর বলা হয়। আসলে এই যে পাঁচ কালিমা আমরা বলি, এটা এগুলোর সবগুলোর অর্থই ইসলামে খুবই গ্রহণযোগ্য। কালিমা তাইয়্যিবার মধ্যে তো তাওহীদ, রিসালাতের কথা আছে, কালিমা শাহাদাতের মধ্যেও তাওহীদ এবং রিসালাতের কথা, শাহাদাত শব্দ অতিরিক্ত আছে।
স্বাক্ষর কথা। জি
এবং এখানে ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ রাব্বুল আলামিনের তিনি এক, তার কোনো শরীক নেই, বিষয়টা একটু বিশেষভাবে বলা হয়েছে। কালেমায়ে তাওহীদের মধ্যে ওয়াহেদ আল্লাহ সানি আরাকা, আল্লাহ তাআলার একত্ববাদের কথা বলা হয়েছে, যেটা কালেমা তাইয়্যিবার মধ্যেও আছে, শাহাদাতের মধ্যেও আছে। আর কালেমায়ে যে তামজিদ, সেখানে আল্লাহ নবীর খতমে নবুয়ত সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেগুলো একটু গুরুত্বপূর্ণ।
আসলে এই কালেমাগুলো আমাদের মানে বুজুর্গান দ্বীন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন যারা মানে কিভাবে সুন্দর করে সহজভাবে মানুষকে ঈমান শেখানো যায়, ইসলাম শেখানো যায়, বিশ্বাসকে পরিপাট্য করে মানুষের কাছে সহজবোধ্য করে উপস্থাপন করা যায়, আমাদের বুজুর্গান দ্বীন সে কাজটি করেছেন। যদিও ইদানিংকালে এগুলো নিয়ে আকাশে বাতাসে বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা শুনতে পাই, কিন্তু যে সকল মনীষীগণ আমাদেরকে দ্বীনের দীক্ষা দিয়েছেন, কোরআন ও হাদিসের চর্চা করে ধর্মটাকে সহজ করে আমাদের কাছে উপস্থাপন করেছেন, তারা কিন্তু অনেক ভেবে চিন্তে অনেক সুন্দর করে এই যে বাগদাদি কায়দা আমরা ছোটকালে পড়েছি, তার মধ্যে সেই জিনিসগুলো কিন্তু আছে।
জি, তার মধ্যে আছে চার কালেমা,
এবং এত সহজভাবে একটু চিন্তা করুন, এই যে আমাদের শিশু অবস্থায় সকালের মক্তবে যেই পড়াটুকু আমরা পড়েছি, একেবারে আমাদের জীবন সায়াহ্ন পর্যন্ত কিন্তু সেই শিক্ষাটা কিন্তু এখনো কিন্তু আমাদের মধ্যে আছে।
সেটা লাগবে, সেটা দরকার। জি জি
আপনি দেখুন, অসংখ্য জেনারেল শিক্ষিত মানুষ যারা, তারা এই নামাজ কালাম সহ ইবাদত বন্দিগি ওই শিক্ষাটুকুই তারা সারা জীবন ইউটিলাইজ করে, মোস্টলি যে শিক্ষাটুকু গ্রামের মক্তবের মধ্যে সকালবেলা তারা ওই হুজুরের কাছে শিখেছে,
জি জি। তবে আমাদের আরেকটি কর্তব্য হলো এই কালেমাগুলোর অর্থ জেনে নেওয়া, অর্থ।
অর্থ সহ জেনে নেওয়া।
কারণ আমরা কালেমা তামজিদের মধ্যে আল্লাহ নবীর খতমে নবুয়ত সম্পর্কে বলি, কিন্তু যদি না জানি যে এখানে খতমে নবুয়তের কথা বলা হয়েছে, আমাদের নবীর পরে কোনো নবী আসবে না, এই অর্থ না জানলে শুধু আওড়ালে এটা আসলে তেমনটা ফায়দা হয় না।
মানে ফায়দা আছে, এটা তো।